ক্লাস 12-এর সমস্ত ছাত্রছাত্রীদের আজকের ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Rai Martin Prosno Bichitrar উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র নিয়ে। তাহলে আজকের ক্লাসে প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নটার দিকে একটু চলে যাই। তাহলে প্রথম প্রশ্ন বলা হয়েছে যে এনজাইম একটি ড্যাশ পদার্থ। তোমার কাছে চারটা অপশান আছে, তুমি চারটা অপশান দেখো এবং তারপর উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে সঠিক যে এখানে উত্তরটি হবে সেটি হচ্ছে এনজাইম একটি প্রোটিনধর্মী পদার্থ। তো এনজাইম আর এক নাম কি? বাংলা নামের উৎসেচক। তো এনজাইম কি বটে? এনজাইম হচ্ছে সজীব কোষ থেকে উৎপন্ন এক প্রকার প্রোটিনধর্মী জৈব অনুঘটক, যা কোষের রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং বিক্রিয়ার যে হার বা বিক্রিয়াটাকে কী করে খুব দ্রুততর করে, কিন্তু বিক্রিয়াটি শেষে ধ্বংসপ্রাপ্ত হয় না এবং নিজে অপরিবর্তিত থাকে, তাকে উৎসেচক বা এনজাইম বলে। তো এর সাথে মনে রাখতে হবে যে এনজাইম বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে একটি নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে শুধুমাত্র একটি কিন্তু এনজাইম কাজ করে। নেক্সট চলে যাব 2 নম্বর প্রশ্ন, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে কি বলে? চারটা অপশান দেখো কোনটা হবে। তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে বলে প্রস্থেটিক গ্রুপ। ঠিক আছে, প্রস্থেটিক গ্রুপ। নেক্সট চলে যাব 3 নম্বর প্রশ্ন, উৎসেচক দেহের কোন তাপমাত্রায় ক্রিয়াশীল? নিম্ন, উচ্চ, স্বাভাবিক এবং অতি উচ্চ। তাহলে এর সঠিক যে উত্তর হবে সেটি হচ্ছে কি স্বাভাবিক তাপমাত্রায় কাজ করে। 4 নম্বর প্রশ্ন, প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা কিভাবে নির্ধারিত হয়? প্রথমত বিক্রিয়কের গাঢ়ত্ব দ্বারা, বংশগতভাবে, জীবন্ত কোষের দ্বারা না নির্দিষ্ট বিক্রিয়কের দ্বারা। তাহলে প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা নির্ধারিত হয় বংশগতভাবে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, সক্রিয় পরিবহনে যেটি সবচেয়ে প্রয়োজনীয় সেটি কি? তাপমাত্রা, উৎসেচক, কোষীয় শক্তি এটিপি না দ্রবণ? তাহলে কোষীয় পরিবহনে যেটি সবচেয়ে প্রয়োজনীয় সেটি হচ্ছে কোষীয় শক্তি এটিপি। নেক্সট 6 নম্বর প্রশ্ন, এমাইলেজ নিম্নের কোন খাদ্যের উপর কাজ করে? 6 নম্বর প্রশ্ন, এমাইলেজ নিম্নের কোন খাদ্যের উপর কাজ করে? শর্করা, প্রোটিন, ফ্যাট না ভিটামিন? তো এমাইলেজ এখানে কাজ করে সেটা হচ্ছে কি অপশন এ শর্করা। এর সাথে মনে রাখবো যে প্রোটিন ভঙ্গনকারী উৎসেচক কিছুর নাম, ফ্যাট ভঙ্গনকারী উৎসেচক কিছুর নাম। তো প্রোটিন ভঙ্গনকারী উৎসেচকের নাম হচ্ছে আমরা মনে রাখবো সেটা হচ্ছে কি পেপসিন, ট্রিপসিন আর হচ্ছে ইরিপসিন।
আর ফ্যাট ভঙ্গনকারী উৎসেচকের নাম হচ্ছে, আমরা মনে রাখবো, সেটা হচ্ছে লাইপেজ। নেক্সট 7 নম্বর প্রশ্ন, অভিস্রবণ প্রক্রিয়া নিম্নের কোনটি ছাড়া একেবারে সম্ভব নয়? তাপমাত্রা, বায়ু, অর্ধভেদ্য পর্দা না কোনোটিই নয়? তাহলে এখানে সঠিক যে উত্তর হবে সেটি হচ্ছে কি অর্ধভেদ্য পর্দা। নেক্সট 8 নম্বর প্রশ্ন, বিলিরুবিন হল এক প্রকার পিত্তরস, পিত্ত লবণ, পিত্তরঞ্জক না পিত্ত অম্ল? তো সঠিক উত্তর হচ্ছে বিলিরুবিন হচ্ছে পিত্তরঞ্জক। তাছাড়া আরেকটা থাকে, সেটার নাম হচ্ছে বিলিভার্ডিন। প্রশ্ন, নিম্নের কোনটি লালারসে উপস্থিত? প্যানক্রিয়াটিক অ্যামাইলেজ, লাইপেজ, লাইসোজাইম না পেপসিন? তো পেপসিন থাকে হচ্ছে প্রোটিন, তার জন্য এটা ভুল। লাইপেজ থাকে হচ্ছে ফ্যাটে, এটা ভুল। অ্যামাইলেজ হচ্ছে শর্করা। তাহলে আমাদের পড়ে থাকছে কি লাইসোজাইম। তার সাথে এখান থেকে মনে রাখবো যে লাইসোজাইমের কাজ কি না, লাইসোজাইম কি করে না খাবারের মধ্যে থাকা জীবাণুকে ধ্বংস করে, জীবাণুকে ধ্বংস করে। তাহলে যে খাবারটা আমরা প্রথমে খাই সেই খাবারটা ওই লালারসে থাকা লাইসোজাইম যা কি করে জীবাণুগুলোকে ধ্বংস করে দেয়। নেক্সট চলে যাবো 10 নম্বর প্রশ্ন, কোন শর্করার পরিপাক প্রয়োজন হয় না? একক শর্করা, দ্বি শর্করা, যৌগ শর্করা না সবকটি? তাহলে সঠিক উত্তর হচ্ছে একক শর্করা বা মনোশর্করা, যার কি পরিপাক প্রয়োজন হয় না। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সত্য কোনটি মিথ্যা সেটা কিন্তু নিরূপণ করতে বলেছে। তো 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়ামের প্রয়োজন হয় না, গ্লুকোজ শোষণে শুধুমাত্র সোডিয়ামের প্রয়োজন। তাহলে প্রথমত হচ্ছে গ্লুকোজ শোষণে সোডিয়াম আর ক্যালসিয়াম দুজনের প্রয়োজন হয় না, শুধুমাত্র সোডিয়ামের প্রয়োজন হয়, শুধুমাত্র সোডিয়ামের প্রয়োজন হয়। তাহলে অপশান বি। নেক্সট 12 নম্বর প্রশ্ন, সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তের ডিওডিনামে উন্মুক্ত হয় না, সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তের ইচিয়ামে উন্মুক্ত হয়। ইচিনাম বলে আমরা কিছু শুনি নি, তাহলে এটা হচ্ছে ভুল। ডিওডিনামে উন্মুক্ত হয়, তাহলে এটা ঠিক। তাহলে শুধুমাত্র 1 সত্য। নেক্সট 13 নম্বর প্রশ্ন, এক অণু গ্লুকোজের সবাত শোষণে মোট এটিপি অণুর সংখ্যা 30টি না 38টি? 38টা, 30টা নয়। তাহলে যার উত্তর হচ্ছে 1 মিথ্যা, 2 সত্য। নেক্সট 14 নম্বর প্রশ্ন, ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত যৌগটি হলো পাইরুভিক অ্যাসিড না ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত যৌগটি হচ্ছে মেলিক অ্যাসিড? তাহলে ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত পদার্থটির নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তাই ক্রেবস চক্রকে আমরা কি বলি? সাইট্রিক অ্যাসিড চক্র। তাহলে এটা দুটাই ভুল, 1 2, তাহলে হচ্ছে কি 1 এবং 2 উভয়ে মিথ্যা।
নেক্সট চলে যাবো 15 নম্বর প্রশ্ন। না, ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হার 5%, ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হার 10%, ঘুমন্ত অবস্থায় বিএমআর স্বাভাবিক থাকে। তো ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হার হচ্ছে 5%, বাকি যে দুটো আছে সে দুটো হচ্ছে কি ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 1 সত্য এবং 3 মিথ্যা। এরপর আমাদের একটি ছক আছে। তো প্রথম ছকের বলা আছে নব শর্করা সৃজন। নব শর্করা সৃজন যেটাকে বলা হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। নেক্সট, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তিকে বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। কি বলে? গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপন্ন হয়। তো গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপন্ন করে, সেটাকে বলা হচ্ছে কি গ্লাইকোজেনেলাইসিস। আর লাস্টেরটা রয়ে যাচ্ছে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড, যেটাকে বলা হচ্ছে গ্লাইকোলাইসিস। নেক্সট চলে যাব 17 দাগের প্রশ্ন, সেম আছে। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ট্রান্স মানে হচ্ছে কোনো কিছু রূপান্তর। তাহলে ট্রান্স মানে হচ্ছে কি রূপান্তর, আর ডি মানে হচ্ছে সেখান থেকে কোনো কিছু কি বেরিয়ে যাওয়া। তাহলে ডি মানে হচ্ছে কি বেরিয়ে যাওয়া, বা একে কি বলে অপসারণ, একে বলে অপসারণ। তো লাস্ট দিক থেকে করি। তো ডি এমিনেশন মানে কি না এমিনো মূলক সেখান থেকে কি হয়ে যাবে বেরিয়ে যাবে। তাহলে এমিনোমূলক যেটা অপসারণটা কোনখানে আছে না অপশন এ। তাহলে এটা হচ্ছে কি না এটা হচ্ছে অপশন এ। নেক্সট চলে যাব হচ্ছে 3 নম্বর ডি কার্বক্সিলেশন। কার্বক্সিলেশন মানে কি কার্বক্সিল গ্রুপটা বেরিয়ে যাবে, তাহলে যেটা হচ্ছে অপশন ডি। নেক্সট হচ্ছে ট্রান্সমিথাইলেশন মানে মিথাইল মূলকের রূপান্তর ঘটবে, সেটা হচ্ছে অপশন বি। আর লাস্টে যেটা পড়েছে সেটা হচ্ছে এমিনেশন মানে অ্যামাইনো মূলকের হচ্ছে কি রূপান্তর ঘটবে। নেক্সট চলে যাব 18 দাগের প্রশ্ন। প্রথম বলা আছে কিটোন বস্তু। তো কিটোন বস্তু হচ্ছে আমরা প্রথমেরটাই acetone, aceto acetic acid. Keto acid কি না কিটো অ্যাসিড হচ্ছে পাইরুভিক অ্যাসিড, যাকে কি বলে কিটো অ্যাসিড। পরে 3 নম্বর আছে কি এমিনো অ্যাসিড। এমিনো অ্যাসিড হচ্ছে অ্যালানিন। আর জৈব অ্যাসিড যেটা পড়ে রয়েছে সেটা কি না সেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট 19এরটি সঠিক ক্রমটি নির্বাচন করো। এখানে কিন্তু যে ক্রমটা দেওয়া আছে সেটা হচ্ছে কি গ্লাইকোলাইসিসের যে ছকটি, সেই গ্লাইকোলাইসিস ছকটি, যেটা তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে। গ্লাইকোলাইসিস ছকে আমরা কি জানি না গ্লুকোজ, গ্লুকোজ থেকে উৎপন্ন হয় গ্লুকোজ 6 ফসফেট, তারপরে ফ্রুক্টোজ 6 ফসফেট, তারপর ফ্রুক্টোজ 1,6 বিস ফসফেট, তাকে দুভাগে ভাগ করা হয়, তারপরে বিভিন্ন যে ছকটা আছে কিন্তু ভালোভাবে করে নেবে। তাহলে অপশানে কি বলা আছে, প্রথম আছে গ্লুকোজ, গ্লুকোজ থেকে 6 ফসফেট, ঠিক আছে, গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেট উৎপন্ন হচ্ছে। তারপরে বলেছে ফ্রুক্টোজ 1,6 ডাইফসফেট, তারপরে কি হচ্ছে ফ্রুক্টোজ 1,6 ডাইফসফেট, মানে এইখান থেকে এইখানে উৎপন্ন হচ্ছে, তারপর এইখান থেকে এইটা।
তাও না মোটামুটি বলতে পারি, তার কারণ যদি এখান থেকে উল্টা কিছু থাকে তাহলে কিন্তু হবে না। তাহলে অপশান বি এ দেখি আমরা, প্রথমে আছে গ্লুকোজ 6 ফসফেট, প্রথমে গ্লুকোজ 6 ফসফেট, সেটা ভুল। নেক্সট তারপরেরটা ফ্রুক্টোজ 1, এটাও ভুল। তাহলে উত্তর হচ্ছে কি অপশান ই। নেক্সট চলে যাবো 20 নম্বর প্রশ্ন, প্রোটিনের অপচিতি বিপাক ক্রিয়াগুলি অনুযায়ী সঠিক চিত্র কোনটি? তো যেখানে যেখানে তোমরা দেখতে পাবে যে এখানে গ্লাইকোলাইসিস বা এইসব কিছু দেওয়া আছে তাহলে সেটা কিন্তু হবে না, কারণ গ্লাইকোলাইসিস যেটা হয় সেটা হচ্ছে শর্করার ক্ষেত্রে। তো প্রথমে দেখো আছে কি গ্লাইকোলাইসিস, তাহলে এইটি কিন্তু নয়, অপচিতি বিপাক নয় প্রোটিনের। নেক্সট আবার আছে দেখো এখানে, এখানে আছে গ্লাইকোলাইসিস, তাহলে এটিও নয়। এখানে কোথাও গ্লাইকোলাইসিস নয়, তার মানে এটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট 21 নম্বর প্রশ্ন, অর্নিথিন চক্রে উৎপন্ন কি হয়? তো অর্নিথিন চক্রে উৎপন্ন হয় হচ্ছে আমাদের ইউরিয়া। নেক্সট 22 নম্বর প্রশ্ন, নিচের দেওয়া বিবৃতি ও যুক্তি অনুযায়ী সঠিক উত্তর নির্বাচন করো। তাহলে বিবৃতি কি দেওয়া আছে? না, প্রোটিন জাতীয় খাদ্যের এইচডিএ সবচেয়ে বেশি, অবশ্যই সবচেয়ে বেশি, কারণ প্রোটিন জাতীয় খাদ্যের এইচডিওর মান হচ্ছে কত? সেটা হচ্ছে 30%, শর্করার ক্ষেত্রে 6% এবং ফ্যাটের ক্ষেত্রে হচ্ছে 14%, তাছাড়া মিশ্র খাদ্যের ক্ষেত্রে হচ্ছে 5 থেকে 10%। তাহলে এটা কিন্তু সঠিক। নেক্সট 2 নম্বর, প্রোটিনের উচ্চ এসডিএ এমিনো অ্যাসিড ডিঅ্যামাইনেশন পদ্ধতিতে ও ইউরিয়া উৎপাদনের সঙ্গে জড়িত, অবশ্যই জড়িত। তাহলে আমরা বলবো কি এ আর আর দুটাই সঠিক এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, তার কারণ এই ইউরিয়া উৎপাদনের জন্য এসডি এর পরিমাণটা সবচেয়ে বেশি হওয়ার প্রয়োজন। নেক্সট, এসডিএ কথার অর্থ কি? না, স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন, যার বাংলা অর্থ হচ্ছে আপেক্ষিক উদ্দীপনা ক্রিয়া। নেক্সট 23 নম্বর প্রশ্ন, আরডিএ আইসিএমআর 2020 সালের পরিবর্তিত অনুমোদন অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী মহিলার দৈনিক শক্তির চাহিদা কত? তার দৈনিক শক্তির চাহিদা হচ্ছে কত? না 1660 কিলো ক্যালোরি। তাহলে আমরা কিছু কিন্তু এর সাথে কিছু আমরা জেনে রাখব, সেগুলো কি, একজন মাঝারি পরিশ্রমী পুরুষের ক্ষেত্রে শক্তির চাহিদা হচ্ছে 2710, স্বল্প পরিশ্রমীর ক্ষেত্রে আমরা জানলাম 1660, কঠোর পরিশ্রমীর মহিলার ক্ষেত্রে 2720, প্রাপ্তবয়স্ক স্বল্প পরিশ্রমী পুরুষের ক্ষেত্রে হচ্ছে 2110 এবং ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা হচ্ছে 3490। এটা কিন্তু তোমরা কি করবে, এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। নেক্সট 24 নম্বর প্রশ্ন, গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ হলো। তাহলে গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ সেটি হচ্ছে কি এসিটাইল কোএ, এসিটাইল কোএ। 25-এর প্রশ্ন, আরকিউ যখন 1 তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির যে মান সেটি হচ্ছে 5.058। বিভিন্ন বইয়ের ক্ষেত্রে বিভিন্ন আছে, কিন্তু এটি হচ্ছে সঠিক উত্তর 5.058, যেটা কিন্তু এইচএসে পড়েছিল, এইচএস 2015।
নেক্সট 26 নম্বর প্রশ্ন, পানীয় জলে কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিত কি নির্দেশ করে? না জলের রোগ সৃষ্টিকারী অণুজীব বর্তমান। 27 নম্বর প্রশ্ন, সত্য ও মিথ্যা সঠিক উত্তরটি নির্বাচন করো। ভিনিগার একটি ক্লাস 1 সংরক্ষণ, মধু একটি ক্লাস 2 সংরক্ষণ। তো সংরক্ষণ মানে বিভিন্ন শ্রেণীর মধ্যে আন্ডারের মধ্যে পড়ে। তাছাড়াও আছে বেনজয়িক অ্যাসিড হচ্ছে একটি ক্লাস 1 সংরক্ষণ, সোডিয়াম বেনজয়েট ও পটাশিয়াম মেটাসালফেট ক্লাস 1 সংরক্ষণ। তাহলে এটি হচ্ছে প্রথমত, এটি হচ্ছে ঠিক ট্রু, তারপরটি হচ্ছে ফলস, তারপরটি হচ্ছে ফলস, তারপরটি হচ্ছে ফলস। 28 নম্বর প্রশ্ন, অসুস্থ এক ব্যক্তি হাসপাতালে ভর্তির পর চিকিৎসক অসুস্থতার প্রধান কিছু উপসর্গ দেখে নির্ণয় করলেন যে ব্যক্তিটি বিটুলিনাম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়েছেন। এই ব্যাকটেরিয়ার দ্বারা সংক্রমণের প্রধান উপসর্গ কি? আবছা দৃষ্টি, বমি ও পেট খারাপ, গিলতে ও চিবাতে কষ্টবোধ করা, না উপরে সবকটি? তাহলে সঠিক যে উত্তর হচ্ছে সেটা হচ্ছে উপরে সবকটি, সব কিছুই কিন্তু দেখা যায়। নেক্সট 29 নম্বর প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম। এটা হচ্ছে ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো maleic acid, acetic acid, benzoic acid, sulphuric acid. তো সঠিক উত্তর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এবং এর সাথে অ্যাসিটিক অ্যাসিডের একটা সংকেতটা মনে রাখবে, সেটা কি? CH3COOH। Next 30 নম্বর প্রশ্ন, মোরাব্বা প্রস্তুতি দ্বারা সংরক্ষণ করা হয় আম, টমেটো, কড়াইশুঁটি, এ বি উভয়ে। তাহলে মোরাব্বা প্রস্তুতির দ্বারা সংরক্ষণ করা হয় আম। তো মোরাব্বা জিনিসটা কি? না কাঁচা আম সংরক্ষণের একটি পদ্ধতির নাম হচ্ছে মোরাব্বা প্রস্তুতি। এই পদ্ধতিতে আম সংরক্ষণের জন্য আমের খোসাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো কেটে তাকে কড়া চিনির দ্রবণে ডোবানো হয় এবং ধীরে ধীরে নরম হলে আমের মোরাব্বায় পরিণত হয়। নেক্সট 31 নম্বর প্রশ্ন, FSSAI কথাটির সম্পূর্ণ নাম। এর সম্পূর্ণ নাম হচ্ছে Food Safety and Standards Authority of India, যেটা হচ্ছে অপশন এ। 32 নম্বর প্রশ্ন, স্ট্রেপ্টোকক্কাস এসপি দ্বারা খাদ্য বিষাক্তকরণের উৎস কি? সেটা হচ্ছে দুধ ও ডিম। নেক্সট 33 নম্বর প্রশ্ন, হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা কত? এটা উন্নতা করা হয়েছে, এটা হচ্ছে কি উষ্ণতা। উষ্ণতা কত? সেটা 55 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেড। 34 নম্বর প্রশ্ন, কোন সংরক্ষকটি খাদ্যের পিএইচ এর মাত্রা হ্রাস করে খাদ্যের আয়ুকাল বাড়ায়? সেটা হচ্ছে তেল, চিনি, জল আর জৈব অম্ল। তাহলে সঠিক উত্তর হচ্ছে জৈব অম্ল। নেক্সট 35 নম্বর প্রশ্ন, যে পদ্ধতিতে খাদ্যে উপস্থিত জারণধর্মী উৎসেচকগুলিকে নিষ্ক্রিয় করা হয় তা হল ড্রাইং, ফ্রিজিং, রাসায়নিক দ্রব্যের ব্যবহার না ব্লাঞ্চিং? তাহলে সঠিক যে উত্তর হচ্ছে সেটা হচ্ছে কি ব্লাঞ্চিং। আজকের ক্লাস এই পর্যন্তই। তাতে বলে রাখি, যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কি করবে না সাবস্ক্রাইব করবে।
এবং এই প্রশ্ন বিচিত্রা, রায়মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা আছে, এই প্রশ্ন বিচিত্রা টোটাল 12টি সেট আছে। এর সাথে আমরা একটা কি করাবো, এর সাথে যে এবিটির 4টি সেট আছে, এই দুটো জিনিসকে কিন্তু আমরা শেষ করে দেবো এই চ্যানেলে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে তোমাদের আরেকটা সেট নিয়ে। ধন্যবাদ।